দেশটা একটা সর্বনাশের দিকে চলে যাচ্ছে এবং এই যে কিছু নেংটা ফোলাফাইন অতি উৎসাহী ফোলাফাইন এই ফোলাফাইনগুলো পুরো বাংলাদেশটারে শেষ করে দিচ্ছে যেখানে যে কেউ প্রতিবাদ করতে চায় তাকে ট্যাগ দেওয়া হয় যে একে আওয়ামী লীগ নামাইছে এই আওয়ামী দোষ আওয়ামী যদি পনেরো ষোলো বছরে এই দেশের যতকে সর্বনাশ করছে এই তিন মাসে বাংলাদেশ তার চেয়ে বেশি সর্বনাশ হয়েছে এবং এরা যতদিন বাংলাদেশের ক্ষমতায় থাকবে বাংলাদেশ একবার জাহান নামের দিকে যাবে ভাই কিছুক্ষণ আগে যেটা বলছেন যে এখনো যখন আমরা প্রতিবাদ করি অন্যায়ের বিরুদ্ধে হ্যাঁ তখন সবাই বলে যে মনে হয় এরা নামাইছে এই যে বাংলাদেশে একটা ট্যাগের রাজনীতি শুরু হয়েছে মানুষ এখন কথা বলতে দেখেন যে পরে জনগণ মনে করছিল যে এই দেশের ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই দেশে একটা গুণগত পরিবর্তন হবে গুণগত তো কোনো পরিবর্তন হয় নাই দেশটা একটা সর্বনাশের দিকে চলে যাচ্ছে এবং এই যে কিছু ন্যাংটা ফোলাফাইন এই গুলা পুরো শেষ দিচ্ছে যেখানে শিবিরের কর্মী এই সমন্বয়কদের ভিতরে তাহলে তোরা কার দেস হ্যাঁ এখন এই যে বাংলাদেশে একটা ট্যাগের রাজনীতি শুরু হয়েছে কেউ সত্য কথা বলতে গেলে তাকে ট্যাগ দেওয়া হয় আমি কিছুদিন আগে একটা প্রতিবাদ করলাম যে উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধে হ্যাঁ যারা ওই সময়কার যুদ্ধ ইয়েছিল দেশবিরোধী ছিল তারা যদি এই নুরুসেন দিবসে যদি ফুল দিতে পারে তাহলে 24 গণ গণঅভ্যুত্থানে যারা দেশদোহী তাদেরও ফুল দেওয়ার অধিকার আছে কারণ ওইটা তো হইছে একটা দৃশ্যমান হ্যাঁ তারা ইয়ে হয়েছিল 71 সালে যুদ্ধ অপরাধী ছিল আর এরা তো এখনো প্রমাণিত হয় নাই ওইটা তো প্রমাণিত সত্য এটা তো এখনো প্রমাণিত সত্য না এখনো এরকম বিচারা দিন তো যদি নুরুসেন যদি এশহাদকে হটানোর জন্য নুরুসেন দিবস পালন করতে হয় তাহলে এখানে সবাইকে

মিরফুরের এক লোকে বললো যে হানিফ ভাই আপনি আগে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতেন আগে আমরা যারা ব্যান্ড গাড়িতে বসে রাস্তায় মালামাল বিক্রি করতাম তখন একশো টাকা দিতে হতো এখন দেড়শো টাকা দিতে হতেছে এটাই কি আমাদের পরিবর্তন হ্যাঁ প্রত্যেকটা জায়গায় অর্থাৎ ফ্যাসিবাদের পরিবর্তন যদি করা হয় আমি বলবো যে নব্বো ফ্যাসিভাদের কারণে এই দেশটা এখন নব্বো ফ্যাসিভাদের হাতে পড়ছে কারণ আওয়ামী লীগ যদি পনেরো ষোলো বছরে এই দেশের যত ফ্যাসিবাদ আচরণ করে দেশটাকে সর্বনাশ করছে এই তিন মাসে বাংলাদেশ তার বেশি সর্বনাশ হয়েছে এবং এরা যতদিন বাংলাদেশের ক্ষমতায় থাকবে বাংলাদেশ একবার জাহান নামের দিকে যাবে কারণ বাংলাদেশের এখন প্রতিবেশী বন্ধু বলতে আর কিছু নাই এই ফোলাফাইন ফাইনগুলা বাংলাদেশের বন্ধু প্রতিবেশী রাষ্ট্রের সাথে হ্যাঁ তারা কি করছে সম্পর্ক খারাপ করছে আমি ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে টেকনাপ থেকে তেতুলিয়া ফতিকি একটা লাশ কাঁধে নিয়ে ফelanider বাড়ি পর্যন্তgeqslantলাম কিছুদিন আগে আমি এই লাশ নিয়ে 66 জেলায় মিছিল করেছিলাম আমি বললাম যে আমরা ভারতের আগ্রাসন বিরোধী কিন্তু ভারত বিরোধী না কারণ ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপ করে কোন দেশ চলতে পারে না আপনি আপনার প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ করে আপনিও টিকে পারবে না এটা তো ইয়েস সত্য চিরন্তন সত্য প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে হয় কিন্তু প্রতিবেশীর আগ্রাসন মেনে নেওয়া যাবে না প্রতিবেশীর অত্যাচার মেনে নেওয়া যাবে না এই পোলা কি করছে প্রতিবেশীর সাথে সম্পর্ক দেশের ভিতরে এখন একটা কি করতেছে হ্যাঁ ধর্মীয় একটা উগ্রবাদ সৃষ্টি করে দিছে ধর্মীয় যে সম্পৃতির বাংলাদেশ শত বছরের হাজার বছরের একটা ঐতিহ্য আছে বাংলাদেশের সম্পৃতির বাংলাদেশ সম্পৃতির বাংলাদেশ নষ্ট করে দিছে কারণ একটা কথা আছে পৃথিবীতে যত মানুষ রোগে ক্ষুদায় দারিদ্রতায় মারা গেছে তার সে পৃথিবীতে বেশি মানুষ মারা গেছে এই ধর্মীয় প্রতিহিংসার কারণে এখন বাংলাদেশে সেই ধর্মীয় প্রতিহিংসাটা হ্যাঁ এখন ঘরে ঘরে সৃষ্টি হয়েছে এই অন্তবর্তী সরকার যতদিন বাংলাদেশের ক্ষমতায় থাকবে বাংলাদেশের গৃহযুদ্ধ সৃষ্টি হবে বাংলাদেশের কি দুর্ভিক্ষ সৃষ্টি হবে এরা কোনো জায়গায় করতে পারে সিন্ডিকেট বাংতে পারে নাই আর অনেকে বলতেছে যে অন্তবর্তী সরকার সিন্ডিকেটের দোষণের ভূমিকা পালন করতেছে কারণ আপনারা জানেন অনেকে মনে করছিল যে বাংলাদেশে একটা দুর্নীতিতে আসক্ত হয়ে গেছে পনেরো বছর সর্বক্ষেত্রে দুর্নীতি দুর্নীতি হয়ে গেছে অন্তর্বর্তী সরকার দুর্নীতি দূর করবে কিন্তু সর্বনাশ হয়ে গেলো স্বরাষ্ট্র সচিব তো বললো যে আমার পাঁচ কোটি টাকা দিয়ে বেশি লাগবে না আমার এত চাহিদা নাই নগাঁদ ডিসি কে নিয়োগ দিচ্ছে পাঁচ কোটি টাকা দিয়া তাহলে দুর্নীতি তো দুর্নীতি রয়ে গেলো তাহলে জনগোষ্ঠে সর্বনাশ হয়ে যাচ্ছে তো কি এরা কি করবে এরা দুর্নীতিদের আস্বস্ত করছে অন্তর্বর্তী সরকার ছিল 2008 সালে অন্তর্বর্তী সরকার ছিল সত্যিকার একটা অন্তর্বর্তী সরকার এই অন্তর্বর্তী সরকার একটা দলীয় সরকারের দুই তিনটা দলীয় সরকার দুই তিনটা দলের ফটোকপি হিসেবে কাজ করতেছি ওরা ওদের দূষণ হিসেবে কাজ করতেছিল বাংলাদেশে এখন যতগুলো নিয়োগ আছে দুই তিনটা দলের অফিস থেকে আগে ছশো সাতষট্টি জন ফিফি নিয়োগ দিচ্ছে প্রত্যেকটা দলের অফিস থেকে ফিফি নিয়োগের জন্য লিস্ট আসছে সেই অনুপাতে নিয়োগ দিছে এখন সচিবালয় থেকে ইউনিয়ন পরিষদ পর্যন্ত যত লোক নিয়োগ দেওয়া হয়েছে দুই তিনটা দলের জন্য নিয়োগ দেওয়া হয়েছে দু তিনটা দলের লোকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে